মুসলিম সম্প্রদায়ের লোকেরা লণ্ঠনের আলো জ্বালায়, তারপরে দেবী দুর্গার বিসর্জন হয়। মালদার পাহাড়পুর চণ্ডী মণ্ডপে চাঁচল রাজ পরিবারের দুর্গাপুজো, যেখানে মা চণ্ডী রূপে পূজিত হন। এখানে দেবী দশভুজা নয়, চতুর্ভুজা। রাজা আর নেই, নেই রাজ্যপাট। তবুও এলাকাবাসীর উদ্যোগে এখন নিয়ম মেনে ধুমধাম করে হয়ে আসছে এই পুজো। রাজার দুর্গাপুজোয় রয়েছে বেশ কিছু ঐতিহ্য এবং বৈশিষ্ট্য, রয়েছে প্রচলিত বহু কাহিনী। পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে চাঁচলবাসীর আবেগ। পুজোর দিনগুলিতে গোটা জেলা থেকে প্রায় লক্ষ মানুষের সমাগম হয়। সপ্তমীর সকালে চাঁচল রাজবাড়ি ঠাকুরবাড়ি থেকে প্রথা মেনে অষ্টধাতু চতুর্ভুজা মা চণ্ডীকে ধুমধাম করে শোভাযাত্রা সহকারে নিয়ে যাওয়া হয় পাহাড়পুর চণ্ডী মণ্ডপে। অষ্টধাতুর এই বিগ্রহের পাশাপাশি মাটিরও একটি মূর্তি তৈরি করা হয়। সপ্তমী থেকেই সম্পূর্ণ প্রথা মেনে শুরু হয় পুজো। সবথেকে বেশি ভিড় অষ্টমী এবং কুমারী পুজোতে। কার্যত তিল ধারণের জায়গা থাকে না মন্দির চত্বরে। পুজো উপলক্ষে বসে মেলাও। দশমীর গোধূলি লগ্নে সূর্য অস্ত যাওয়ার আগেই মা চণ্ডীর মাটির মূর্তিটি প্রথা মেনে স্থানীয় কুড়ল সমাজের লোকের কাঁধে করে বিসর্জন হয় মরা মহানন্দার ঘাটে। সেই সময় দেবীকে লণ্ঠনের আলো দেখায় পার্শ্ববর্তী গ্রামের মুসলিম সম্প্রদায়ের লোকেরা। এখন লণ্ঠন না থাকায় দেখানো হয় মোবাইল ফ্ল্যাশের আলো। অষ্টধাতুর বিগ্রহটি আবার নিয়ে আসা হয় রাজবাড়ি ঠাকুরবাড়িতে। এই পুজো সঠিক কতটা পুরনো তা কেউই বলতে পারেন না, তবে আনুমানিক প্রায় 350 বছর ধরে হয়ে আসছে এই পুজো। সময়টা সপ্তদশ শতাব্দীর শেষ ভাগ। সেই সময় উত্তর মালদার বিস্তীর্ণ এলাকার রাজা ছিলেন রামচন্দ্র রায় চৌধুরী। শুধু বাংলা নয়, বিহারের কিছু অংশ তার রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। কথিত আছে, একবার তিনি যখন এভাবেই রাজত্ব দেখতে বেরিয়ে বাইরে রাত কাটাচ্ছিলেন, তখন তাকে স্বপ্নাদেশ দেন দেবী চণ্ডী। রাজাকে তিনি আদেশ দিয়েছিলেন, মহানন্দার সতীঘাটায় তার চতুর্ভুজা অষ্টধাতু নির্মিত মূর্তি রয়েছে, রাজাকে সেই মূর্তি প্রতিষ্ঠা করতে হবে, শুরু করতে হবে দুর্গাপুজো। দেবীর আদেশ পেয়ে পরদিন সকালে সতীঘাটায় চলে যান রাজা। স্বপ্নাদেশে বর্ণিত জায়গায় নদীতে নেমে তুলে আনেন দেবী চণ্ডীর মূর্তি। সেবার থেকেই শুরু হয় রাজবাড়ির দুর্গাপুজো।